বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।
গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়ো, দেখতে বেশ গোলগাল। ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়োটা ঝুলছিল। সকাল হলো, শিশির জমে আছে ঘাস ও লতাপাতায়। মিষ্টি কুমড়ো ও শিশির কথা বলছে। শিশির: ও কুমড়ো ভাই, ভালো আছো তো? কুমড়ো: হ্যাঁ ভালো, তুমি? শিশির: আমিও ভালো। কুমড়ো: তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুইয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে। শিশির: বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতাপাতার গা ধুইয়ে দিই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। চারদিকে আলো ফুটল, রোদ উঠল। রোদ ও কুমড়ো কথা বলছে। রোদ: ও কুমড়ো, তুমি কেমন আছো? কুমড়ো: তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনও গায়ে তোমার আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে। শিশির: আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো: যাও ভাই, রাতে আবার দেখা হবে।
এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, দোয়েল: কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? কুমড়ো: না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে। দোয়েল: রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো: রাগ করব কেন, তুমি আমাদের উপকারী বন্ধু, তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি। তোমার গান আমার খুব ভালো লাগে। দোয়েল: তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। কুমড়ো: সেই কি কথা, মানুষেরাই তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছি। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত। দোয়েল: তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। কুমড়ো: তাহলে তো খুব খারাপ বলতে হয়, তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে। দোয়েল: কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। কুমড়ো: আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেকে কথা বলছে। মানুষেরা আমাদের মতো হলে ভালো হতো। দেখো, পাতায় পড়েছে রোদ, শিকড় এনে দিচ্ছে পানি, পাতার মধ্যে আমার রান্নাবান্না হচ্ছে, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি। দোয়েল, তোমাদের তো ভারী সুবিধে, আমাদের দেখো সারা দিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটায় খুঁজে দেখি, পরে আবার আসবো। এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল।
রোদ বলল, তুমি তো খুব সুন্দর কথা বলো। এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম, আমার প্রশংসাও করছিলে বেশ। কুমড়ো বলল, উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল। রোদ বলল, আমিও আসি ওই সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকে পেতে না, সূর্য না থাকলে পৃথিবী নামের এই গ্রহটাও থাকতো না। এমন সময় বাতাস বইল, দোল খেল কুমড়ো। বাতাস কথা বলল, শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে। কুমড়ো, চাঁদের আলো আমার খুব ভালো লাগে। বাতাস, আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন? কুমড়ো, তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়। ভোমরা আর মৌমাছিও এ কাজে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি।
এমন সময় বনের ফিঙে, টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো, টুনটুনি, মানুষের কথা আর বলো না। গাছ মানুষকে ফুল, ফল, ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। কুমড়ো, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে। টুনটুনি, বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড। কুমড়ো, তারপর? টুনটুনি, এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সব কিছু। কুমড়ো, এখন উপায়? আগুন এখানে আসবে না তো? ওই দেখো, টিয়ে, ফিঙে, দাঁড়কাক, বানর, ভালুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে।
মানুষই আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়? টুনটুনি, আমি সেখানে একটুখানি উঁকি মারতে গিয়েছিলাম। টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। কুমড়ো, তোমরা ভাই খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো। আর আমাদের গাছের সঙ্গে ঝুলে থেকে সব করতে হয়। টুনটুনি, আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের খবর নিয়ে আসি। এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতে মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে।
ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন?
মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল,
তুমি কে ভাই? কাকে খুঁজছ?
দোয়েল,
এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো। ও, আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে।
দোয়েল,
কি বলেছে? বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কি না জানার খুব ইচ্ছে ছিল তার।
দোয়েল,
সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আমি তোমাদের গান শোনাই। হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি।